নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় শুক্রের রাশি পরিবর্তন 24শে জুলাই রাত্রির 11:59, সুখের মুখ দেখবে সিংহ রাশির জাতক জাতিকা। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানাবো দৈত্যগুরু শুক্রাচার্য তার রাশি পরিবর্তন করতে চলেছে। কবে না 24শে এপ্রিল রাত্রির 11:59-এ রাশি পরিবর্তন করবে শুক্র তথা দৈত্যগুরু শুক্রাচার্য। আর এই রাশি পরিবর্তনের হাত ধরে সিংহ রাশির জীবনে আসবে নবযুগের সূত্রপাত, তাদের জীবনে আসবে একাধিক সৌভাগ্য যোগ। কী কী ঘটতে চলেছে সিংহ রাশির জীবনে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। দৈত্যগুরু শুক্রাচার্য সদা সর্বদা মানুষকে প্রেম, ভালোবাসা, অর্থ, সৌন্দর্য, এমনকি অঢেল উন্নতি প্রদান করে থাকে। সেই শুক্র তথা শুক্রাচার্যের এইবার রাশি পরিবর্তন করতে চলেছে। আজ কাল 24শে এপ্রিল রাত্রি 11:59-এ রাশি পরিবর্তন করবে শুক্র। শুক্র প্রবেশ করবে মীন রাশি থেকে মেষ রাশিতে। মেষ রাশিতে শুক্রের সঙ্গে দেখা হবে শনি এবং শুক্রের সঙ্গে দেখা হবে বৃহস্পতি এবং রবির। তৈরি হবে বৃহস্পতি রবি শুক্রের অভিনব ত্রিগ্রহী রাজযোগ। আর এই যোগের প্রভাব, যোগের ফল আপনি যদি পরিপূর্ণ পেতে চান তাহলে সিংহ রাশি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কি কি উপকার পাবেন জেনে নিন। প্রথমে বলবো, নবমে শুক্রের প্রবেশ সিংহ রাশিদের ভাগ্যের উদয় হবে। মীন রাশি থেকে মেষ রাশিতে শুক্র প্রবেশ করবে কাল রাত্রির 11:59-এ 24শে এপ্রিল। আর কাল থেকেই ভাগ্যের উদয় হবে সিংহ রাশির জাতক জাতিকাদের। একদিক দিয়ে পাবে নতুন নতুন সুযোগ, একদিক দিয়ে তাদের জীবনে আসবে নতুন নতুন সমৃদ্ধি, আর একদিক দিয়ে তারা পাবে একাধিক সূত্র থেকে আয়ের সুযোগ। এছাড়াও তাদের ক্ষেত্রে নতুন কর্মের সফলতার সুযোগ তারা নিশ্চিত পাবে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। শুক্রের নবমে প্রবেশ করার ফলে আপনার প্রথম যে উপকারটি হবে তা হচ্ছে আটকে থাকা কাজগুলো দ্রুত গতিতে হবে। যারা এতদিন বলছিল পয়সা দেব না, সেই ব্যক্তিরা এইবার আপনাকে পয়সা দিতে বাধ্য হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন।
আপনার জীবনে সমৃদ্ধির একাধিক সুযোগ আপনি পেয়েই যাবেন এই শুক্রের মহাদশায়। আর শুক্রের মহাদশায় আপনার জীবনযাত্রারও পরিবর্তন হবে, যে এক কথায় আপনার ক্ষেত্রে অবিশ্ব। এছাড়া শুক্র আপনাকে একটা নতুন উন্নতির দিকে নিয়ে যাবে। শুক্র আপনার কর্মজীবনে সাফল্য দেবে। শুক্র আপনাকে প্রদান করবে সার্বিক সুখ, যার দ্বারা আপনি আগামী দিনে সুখের সংসার বাঁধার স্বপ্ন দেখেন। এছাড়াও বলবো, আজকের দিনে একাধিক সূত্র থেকে নতুন আয়ের যোগ আপনার জীবনকে একটা নির্দিষ্ট গতির অভিমুখে নিয়ে যাবে, যা সত্যি অবিশ্বাস্য। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে শুক্র অবশ্যই সুখের সংসার করে দেবে। শুক্র আপনাকে দেবে সুখ, শুক্র আপনাকে দেবে শান্তি। পরিবারের প্রত্যেক সদস্যের মধ্যে একটা হ্যাপিনেস খেলা করবে আপনি যদি শুক্রের জাতক জাতিকা হন। এছাড়াও বলবো আরও একটা কথা সিংহ রাশিদের, যে এই যে শুক্রের এই রাশি পরিবর্তন, এর ফলে আপনার মানসিক অস্থিরতা তৈরি হতে পারে, মানসিক দিক দিয়ে আপনার কিছুটা চাপ থাকতে পারে। তাছাড়া আপনাকে সেভাবে পীড়িত করবে না শুক্র বুধের দশা অন্তর্দশা। এরপরে শেষ আর একটা কথা বলতেই হবে, আর এরপরে আরও একটা কথা বলতেই হবে, আপনি যদি সিংহ রাশি হন, আপনার দিনে আজকে শেষ সুযোগ রয়ে গেছে। আজকের দিনের শেষ সুযোগ অবশ্যই আপনি একাধিক ক্ষেত্রে নতুনত্বের সন্ধান পাবেন। আপনার জীবনের ক্ষেত্রে নতুনত্বের দেখতে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং এইটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।